আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য বানিয়ে দেখাচ্ছি চিকেন স্যান্ডউইচ কিভাবে তৈরি করতে হয় দেখুন। এখানে একটা গাজর নিয়েছি, তিনটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ। এখন কেটে নিচ্ছি ক্যাপসিকাম। এখন কাটছি লাল ক্যাপসিকাম। আপনারা চাইলে এক কালার দিয়েও তৈরি করতে পারেন, লালটা না থাকলে, হলুদটা না থাকলে সেটা আপনাদের। স্যান্ডউইচের জন্য গাজর, ক্যাপসিকাম দুই কালার, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, মাংস কেটে নিয়েছি। এখন যাব রান্না করতে। এক চামচ আদা রসুন বাটা, সামান্য লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো আর সামান্য কালো গোলমরিচ দেব। দিয়ে মেখে আমি ভাজা ভাজা হওয়ার পর মাংসটা সেদ্ধ হয়ে আসলে তারপর গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। গাজরটা একটু রান্না হওয়ার জন্য আমি মাংসের সাথে দিয়ে দেব। আগে স্যান্ডউইচ বানানোর জন্য পাউরুটির সাইডগুলা একটু কেটে নেব। এখন আটার একটু ব্যাটার তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ, সামান্য পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। এমনভাবে তৈরি করতে হবে যাতে একটা লাম্পস না থাকে, একটু পাতলা হবে ব্যাটারটা। এখানে কিছু ব্রেডক্রাম নিয়েছি আমি, পাউরুটি দুই পিস করে নিয়ে এভাবে ব্যাটারটায় চুবিয়ে আমি ব্রেডক্রামে ভরিয়ে নেব। আসলে ভিউয়ার্স, আমার রান্নাঘর তো ছোট, তার জন্য আপনাদের আমি সুন্দর করে দেখাতে পারছি না। ইনশাল্লাহ আরও বড় হবে আমার রান্নাঘর, আপনারা দেখতে থাকেন, আমাকে সাপোর্ট করতে থাকেন, আমি যাতে এগোতে পারি। এখন এটা তেলে দিয়ে দেব।
হ্যালো।
এখন রুটিগুলো ভেজে আমি কেটে নেব। এভাবে আমি প্রত্যেকটা রুটি কেটে নেব, তারপরে হয়ে যাবে আমাদের মজার স্যান্ডউইচ তৈরি। এখন সামান্য একটু মেয়োনিজ, 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে মিশিয়ে নেব। এখন একটু মেয়োনিজ আর টমেটো সস আমি মিক্সড করে নিয়ে একটা সস বানিয়েছি, এটা রুটির ভিতর একটু মেখে দেব। তারপর আমি এই চিকেনের পুরটা এটার ভিতর দিয়ে দেব। হয়ে গেল আমার মজার পকেট স্যান্ডউইচ। হয়ে গেল আমার মজার স্যান্ডউইচ, এখন পরিবেশন করার পালা।